তো ভারতে শুধু বুক চিরে বাংলাদেশের ট্রেন চলবে না, ভারতের আকাশ চিরে বিদ্যুৎও আসবে বাংলাদেশে। এই হেডলাইনটা কেন করলো না? এটা তো সত্য। কখনো কখনো অর্ধ সত্য মিথ্যার চেয়েও খারাপ। 35 বছরে গণমাধ্যমের যে আকার ছিল, গত 15 বছরে তার চেয়ে দ্বিগুণ হয়েছে বা আরো বেশি হয়েছে। এই কল্যাণ ট্রাস্ট গঠন যেটি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা করেছেন, দুস্থ সাংবাদিক বন্ধুদের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা এবং প্রয়াস, সেটিই প্রমাণ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সরকার গণমাধ্যম বান্ধব সরকার। গণমাধ্যমের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা তো পরের কথা, এদেশে মিথ্যা বলারও স্বাধীনতা আছে। টেলিভিশনটা খোলেন, সারাক্ষণ মিথ্যা বলে যাবে যে বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন যাবে, বাংলাদেশকে বিক্রি করে দিয়ে এসছেন। আর এই ট্রেন দিয়ে যত গোলাবারুদ যাবে বাংলাদেশের এক প্রান্ত থেকে ভারতের আর এক প্রান্তে, এবং বাংলাদেশ একটা নিরাপত্তা ঝুঁকিতে পড়ে যাবে। কিন্তু যত এই যে বিরোধী দলের কিছু নেতারা এবং টকশোতে এসব কথা বলেছে না, একজনেরও জেল হয়েছে, কোনো সাজা হয়েছে, ফাইন করেছে নিদেন পক্ষে, এই মিথ্যা কথা তো বলেছে। ভারতের উপর দিয়ে বাংলাদেশের ট্রেন চলে নেপাল ভুটানে যাবে। নেপাল এবং ভুটানের সাথে আমাদের 50 মিলিয়ন ডলারের ব্যবসা এক্সপোর্ট আছে। এখনও কিন্তু হচ্ছে, আমাদের ট্রাক মালপত্র নিয়ে ভারতের বর্ডারে যায়, সেটাকে ভারতের পরিবহনে ট্রান্সফার করে, ভারতের ভিতর দিয়ে সেই পরিবহন নেপাল ভুটানে নিয়ে যায়, তারপরে তাদের পরিবহনে ট্রান্সফার করে। এখন শেখ হাসিনা সমঝোতা স্মারক করে এসছে যে আমরা আমাদের ট্রেন নিয়ে, মালবাহী ট্রেন নিয়ে ভারতের উপর দিয়ে সোজা যেয়ে নেপাল ভুটানে ঢুকে ওইগুলো দিয়ে আসবো। তো এই কথা তো কেউ বললো না, এই সত্য কথাটা বললো না কেন? সমঝোতা স্মারকে তো এটা আছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে সমঝোতা স্মারক করে এসছে ভারতে গিয়ে, সেই সমঝোতা স্মারকে নেপাল থেকে 40 মেগাওয়াট বিদ্যুৎ ভারতের উপর দিয়ে, ভারতের গ্রিড লাইন ব্যবহার করে আমরা বাংলাদেশে আমদানি করে নিয়ে আসবো, যেটা বাংলাদেশের মানুষ ব্যবহার করবে। তো সেই কথাটা বললো না। তো ভারতে শুধু বুক চিরে বাংলাদেশের ট্রেন চলবে না, ভারতের আকাশ চিরে বিদ্যুৎও আসবে বাংলাদেশে। এই হেডলাইনটা কেন করলো না? এটা তো সত্য। কখনো কখনো অর্ধ সত্য মিথ্যার চেয়েও খারাপ। মাননীয় তথ্য প্রতিমন্ত্রী যেটা বলছে এটা সত্য, এটা কিভাবে জানবো? তো আপনি যে সমঝোতা স্মারক দেখেন নাই, আপনি কিভাবে এতদিন ধরে জানলেন যে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন যাবে? কি দেখে এটা বললেন? এতদিন ধরে যে সমালোচনা করলেন, যে সমঝোতা স্মারক আপনি দেখেন নাই, তো না দেখে কি করে করলেন?